আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে বারো অক্টোবর থেকে যে শিক্ষক আন্দোলন চলমান ছিল, একুশ অক্টোবরে এসে সেই আন্দোলন শেষ হয়েছে। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে শিক্ষকদেরকে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দেবে। এই পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দুই ধাপে দেবে, এক নভেম্বর থেকে সাড়ে সাত পার্সেন্ট এবং দু হাজার ছাব্বিশ সালের এক জুলাই থেকে বাকি সাড়ে সাত পার্সেন্ট এবং ছাব্বিশ সালের জুলাই মাস থেকে মোট পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন শিক্ষকরা। কিন্তু এক নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত সাড়ে সাত পার্সেন্ট বাড়ি ভাড়া পাবেন। তবে এখানে শর্ত জোড়াই দিচ্ছে, যদিও সাড়ে সাত পার্সেন্ট সর্বনিম্ন বাড়ি ভাড়া হবে দুই হাজার টাকা। চিকিৎসা ভাতা বাড়েনি, আগে যা ছিল পাঁচশো টাকা সেটাই আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে একজন এমপিভুক্ত শিক্ষক কত টাকা বেতন পাবেন। যারা এগারোতম গ্রেডে জয়েন করেন, মানে যারা বিএড বিহীন জয়েন করেন, তাদের বেতন কেমন হবে আমি আজকের এই ভিডিওতে সেই বিষয়টি দেখাবো। দেখেন, যারা এগারোতম গ্রেডে জয়েন করে তাদের বেসিক কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকা বেসিকে জয়েন করেন। তো উনি যদি এই দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে জয়েন করেন, তখন তার মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন। বিশেষ সুবিধার পরিমাণ দাঁড়ায় এক হাজার আটশো পঁচাত্তর টাকা। বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট, সর্বনিম্ন দুই হাজার টাকা, সেই হিসেবে দুই হাজার টাকা। চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, মোট বেতন দাঁড়ায় ষোলো হাজার আটশো পঁচাত্তর টাকা। তবে এখান থেকে এই যে মূল বেতন বারো হাজার পাঁচশো, এই বারো হাজার পাঁচশো এর দশ পার্সেন্ট কেটে রাখা হয়। তো বারো হাজার পাঁচশো এর দশ পার্সেন্ট যদি কেটে রাখে তার পরিমাণ দাঁড়ায় বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা কেটে রাখা হচ্ছে সেটা মূলত শিক্ষকদের অবসর এবং কল্যাণ ট্রাস্টের জন্য। তো মোট বেতন থেকে কর্তন যে বারোশো পঞ্চাশ টাকা, এটা যদি বিয়োগ করা হয় তাহলে একজন শিক্ষক যিনি নতুন জয়েন করেছেন তিনি উত্তোলন করতে পারবেন পনেরো হাজার ছয়শত পঁচিশ টাকা। যিনি বারো হাজার পাঁচশো টাকায় জয়েন করেছেন কিন্তু প্রথম ইনক্রিমেন্ট পেয়েছেন, প্রথম ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক হয়েছে তেরো হাজার একশত তিরিশ টাকা। যাদের বেসিক বর্তমানে তেরো হাজার একশত তিরিশ টাকা, বিশেষ সুবিধা পাবেন উনিশশো সত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন দাঁড়ায় সতেরো হাজার ছয়শত টাকা। পাঁচশত নিরানব্বই দশমিক পাঁচ মানে হচ্ছে সতেরো হাজার ছয়শত টাকা। এখান থেকে এই যে মূল বেতন তেরো হাজার একশো তিরিশ টাকা, এর দশ পার্সেন্ট হচ্ছে তেরোশো তেরো টাকা, এটা কেটে রাখবে। তো মোট বেতন থেকে এই তেরোশো তেরো টাকা যদি বাদ দেওয়া হয় তাহলে উত্তোলন করতে পারবে একজন শিক্ষক ষোলো হাজার দুইশত সাতাশি টাকা। অনুরূপভাবে ওই শিক্ষক যদি দ্বিতীয় ইনক্রিমেন্ট পায়, ইনক্রিমেন্ট পেয়ে বর্তমানে তার বেসিক যদি তেরো হাজার সাতশো নব্বই টাকা হয়, তাহলে বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এর পরিমাণ হচ্ছে দুই হাজার উনসত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো টাকা, মোট বেতনের পরিমাণ হচ্ছে আঠারো হাজার তিনশত আটান্ন দশমিক পাঁচ, মূলত আঠারো হাজার তিনশত উনষাট টাকা। এখান থেকে এই যে মূল বেতনের দশ পার্সেন্ট তেরোশো উনআশি টাকা কেটে রাখবে। কেটে রাখার পর তিনি উত্তোলন করতে পারবেন ষোলো হাজার নয়শত আশি টাকা। এবার তিন নাম্বার ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি চোদ্দো হাজার চারশো আশি টাকা হয়, বিশেষ সুবিধা মূল বেতনের পনেরো পার্সেন্ট, এই চোদ্দো হাজার চারশো আশি টাকা এর পনেরো পার্সেন্ট হচ্ছে দুই হাজার একশত বাহাত্তর টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন গিয়ে দাঁড়ায় উনিশ হাজার একশত বাহান্ন টাকা। মূল বেতনের দশ পার্সেন্ট এটা কেটে রাখবে চোদ্দোশো আটচল্লিশ টাকা। তো মোট বেতন থেকে চোদ্দোশো আটচল্লিশ টাকা বিয়োগ করলে তিনি উত্তোলন করতে পারবেন সতেরো হাজার সাতশত চার টাকা। কিন্তু তিনি যদি চার নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি পনেরো হাজার দুইশত দশ টাকা হয়, এর পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা পাবেন দুই হাজার দুইশত বিরাশি টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, সব মিলে তার মোট বেতন হবে উনিশ হাজার নয়শত বিরানব্বই টাকা। এখানে একানব্বই দশমিক পাঁচ আছে, এটা হবে বিরানব্বই টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট এটা কেটে রাখবে, পনেরোশো একুশ টাকা হয়। মোট বেতন থেকে এই মূল বেতনের দশ পার্সেন্ট যেটা কেটে রাখবে সেটা যদি বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারবেন আঠারো হাজার চারশত একাত্তর টাকা। কিন্তু তিনি যদি পাঁচ নাম্বার ইনক্রিমেন্ট পান, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি পনেরো হাজার নয়শত আশি টাকা হয়, বিশেষ সুবিধা পনেরো পার্সেন্ট, এটার পরিমাণ দাঁড়ায় দুই হাজার তিনশত সাতানব্বই টাকা, বাড়ি ভাড়া দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন গিয়ে দাঁড়াবে বিশ হাজার আটশত সাতাত্তর টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট কেটে রাখবে, এর পরিমাণ হচ্ছে পনেরোশো আটানব্বই টাকা। এটা যদি আমরা বাদ দেই মোট বেতন থেকে তাহলে তিনি উত্তোলন করতে পারবেন উনিশ হাজার দুইশত উনআশি টাকা। আর ওই ব্যক্তি যদি ছয় নম্বরে ইনক্রিমেন্ট পায়, ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক যদি হয়, বর্তমানে যে বেসিক সেই বেসিক যদি হয় ষোলো হাজার সাতশত আশি টাকা, তিনি বিশেষ সুবিধা পাবেন পনেরো পার্সেন্ট, এটার পরিমাণ দাঁড়ায় দুই হাজার পাঁচশত সতেরো টাকা, বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতনের পরিমাণ দাঁড়ায় একুশ হাজার সাতশত সাতানব্বই টাকা। এখান থেকে মূল বেতনের দশ পার্সেন্ট, এটার পরিমাণ হচ্ছে এক হাজার ছয়শত আটাত্তর টাকা, এই টাকাটা কেটে রাখবে।
মোট বেতন থেকে যদি আমরা কর্তনের পরিমাণটা বাদ দিই তাহলে তিনি উত্তোলন করতে পারবেন বিশ হাজার একশত উনিশ টাকা। একইভাবে তিনি যদি সপ্তম ইনক্রিমেন্ট পান তাহলে তার বেসিক হবে সতেরো হাজার ছয়শত বিশ টাকা। এই বেসিকের পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা, এটার পরিমাণ হচ্ছে দুই হাজার ছয়শত তেতাল্লিশ টাকা। বাড়ি ভাড়া দুই হাজার, মেডিকেল ভাতা পাঁচশো, মোট বেতন হচ্ছে বাইশ হাজার সাতশো তেষট্টি টাকা। কর্তনের পরিমাণ হচ্ছে মূল বেতনের দশ পার্সেন্ট, এটার পরিমাণ হচ্ছে সতেরোশো বাষট্টি টাকা। এটা যদি মোট বেতন থেকে বাদ দেওয়া হয় তাহলে তিনি উত্তোলন করতে পারবেন একুশ হাজার এক টাকা। এভাবে তিনি যদি অষ্টম এবং নবম ইনক্রিমেন্ট পান তাহলে এই নিচের যে দুইটা সারি আছে এই দুইটা সারির মতোই হবে। তবে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যারা এগারোতম গ্রেডে জয়েন করেন তারা এতগুলো ইনক্রিমেন্ট পান না, তার আগে বিএড করে দশম গ্রেডে যান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই ছিল আজকের এই ভিডিওতে এক নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এগারো গ্রেডে যে সকল শিক্ষক চাকরি করছেন তাদের বেতন ঠিক এরকমটা হবে যেরকমটা দেখানো হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাথে লাইক এবং কমেন্ট করবেন। এই ধরনের নিত্য নতুন তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।